হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাজ উৎসব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপে ভৈ মক্ষয়িষ্যামি মা শুচ। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে, কি বা বলেছে, যজ্ঞ জন্তি পাশনা দেশ কেবলম। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বুদ্ধিহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। কাজে আমার কথার মধ্যে, আমার ভাষার মধ্যে কোনো রকম কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আমার অনুরোধ। আর একটা কথা, আমার এই ভাষাগুলি যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। আমরা তো এই সাধুগুরুর কথায় তো আমরা লাইক করি না, তাহলে কথায় করি যেখানে ডিজে হচ্ছে কাটা পোশাক দিয়ে, মণিপুরি, ভোজপুরি, হিন্দি, কাওয়ালি, এইগুলাতে আমরা খুব আরও বেশি পছন্দ আমরা করি। কোনটা? যদি বস্ত্রগুলা খুলে রেখে কেউ ঝাঁকা মাখা দেয় তাহলে আরও বেশি আমাদের পছন্দ, বেশি আমাদের লাইক। তাহলে মায়েরা, আজকে যে আমি আলোচনাগুলো করব এগুলা জানার প্রয়োজন আমাদের। যদি নাই বা জানি তাহলে আমাদের সাধন ভজন কি করে হবে? তাহলে আজকের আলোচনা হলো দেশকাল পাত্র। কি আলোচনাটা? দেশকাল পাত্র, স্থূলের দেশ। তাহলে দেশ হলো মায়াময় জম্বুদ্বীপ, কাল হলো অনিত্য কলি, আর পাত্র হলো সৃষ্টিকর্তা ব্রহ্মা, আশ্রয় হলো পিতামাতার চরণ। তারপরে আম্বলন মানে বেদাদি ক্রিয়া, উদ্দীপন মানে পুরাণাদি শাস্ত্র শ্রবণ। তাহলে মায়েরা, সবার চরণে আরো নমস্কার। আপনারা গীতা মাহাত্ম্য ধরুন, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অধর্মমাত্রা সীতানন্দা ভবগিনী ভ্রান্তি নাশিনী বেদত্রিয় প্রমানন্দ তথা আত্মজ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।